তোর এই রাজ্যে থাকা আর নিরাপদ হবে না। তোর মায়াবী জাদু শক্তির আভাস পেতেই কালনাগ যে তোকে আমার থেকে কেড়ে নেবার জন্য মরিয়া হয়ে উঠেছে। সে আমাদের পিছু নিয়েছে। তোর এই জলরাজ্যে থাকা আর নিরাপদ নয়।
এই বলে পদ্মরানী তার মেয়েকে পদ্মবিলের জলে একটা পদ্ম ফুলের উপর রেখে দেয়। বলছি শুনছ, ঘরে যে একটুও চাল নেই, জমিতে এবার ভালো ফলনও হয়নি।
হ্যাঁ গিন্নি, খুবই চিন্তায় আছি। এইভাবে চলতে থাকলে না খেয়ে মরতে হবে যে।
তুমি এক কাজ করো, ওই পদ্মবিলে অনেক পানি ফল হয়েছে, পদ্ম কাটা গায়ে ফোটার ভয় কেউ ওই বিলে নামে না। তুমি যদি কিছু পানি ফল তুলে বাজারে বিক্রি করো, তা দিয়ে দুটো পয়সা রোজগার হবে।
ঠিক আছে গিন্নি, তাই করি, দেখি কিছু পানি ফল তুলতে পারি কিনা।
এই কথা বলে অজয় ওই পদ্মবিলে যায়। তারপর পদ্মবিলে নামতেই সে শুনতে পায়,
এ কি, বাচ্চার কান্নার আওয়াজ বলে মনে হচ্ছে, কিন্তু কান্নাটা কোন দিক থেকে আসছে?
অজয় আওয়াজ অনুসরণ করে এগোতেই দেখে একটা বড় পদ্মফুলের উপরে একটি ফুটফুটে ছোট্ট মেয়ে শুয়ে কাঁদছে।
এত বড় পদ্ম ফুল, আর এর ওপর এমন সুন্দর ফুটফুটে বাচ্চাটিকে কে রেখে গেল?
ঠিক তখনই পদ্মবিলের জল থেকে উঠে আসে পদ্মরানী।
ও আমার মেয়ে, এই বিলের তলায় আমার রাজ্য। আমার মেয়ে সেখানে একদমই নিরাপদ নয়। আমার মেয়েকে তোমার কাছে রেখে গেলাম, ওকে খুব যত্নে রেখো। কিন্তু মনে রেখো, এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। পাঁচ বছর বয়স পূর্ণ হতেই ওর মধ্যে দৈব শক্তি প্রকাশ পাবে। আমার মেয়েকে কোনোদিনও কষ্ট দেবে না। ওর চোখের জল যেন মাটিতে না পড়ে, তাহলে তোমাদের গ্রামে মহা সংকট নেমে আসবে।
এই কথা বলে পদ্মরানী জলের তলায় চলে যায় আর অজয় বাচ্চা মেয়েটিকে নিয়ে বাড়ি ফিরে আসে।
গীতা, ও গীতা, কাকে এনেছি দেখো। ও বড়ওয়ালা এতদিনে মুখ তুলে চেয়েছেন।
কি হলো, আজ এত আনন্দ কিসের? সেই কখন গেছো পানি ফল তুলতে, এই আসার সময় হলো? ওমা, এই যে এক ফুটফুটে মেয়ে, একে তুমি কোথায় পেলে? গোটা শরীর থেকে যেন জ্যোতি ঠিকরে বেরোচ্ছে।
সব বলছি গীতা, কিন্তু তার আগে তুমি কথা দাও, কোনোদিনও কাউকে বলবে না।
আচ্ছা বাবা আচ্ছা, কথা দিলাম, কোনো দিন কাউকে কিচ্ছু বলবো না। তারপর অজয় গীতাকে সমস্ত ঘটনা খুলে বলে।
আজ থেকে এ আমাদের মেয়ে। এই মেয়েকে আমি পদ্মবিল থেকে পেয়েছি। পদ্মফুলের আর এক নাম হলো কমল, তাই এই মেয়ের নাম আজ থেকে কমলিনী।
কিন্তু আমাদের যে অভাবের সংসার, আমাদেরই একবেলা ঠিক করে খাবার জোটে না, তাহলে এই বাচ্চার খাবার?
তুমি চিন্তা করো না গিন্নি, কোনো একটা ব্যবস্থা ঠিক হবে।
আর ঠিক তখনই জমিদার বাড়ি থেকে এক সৈন্য অজয়ের বাড়িতে আসে।
অজয়, বাড়িতে আছো নাকি? ও অজয়! আগে বলুন, জমিদার মশাই পাঠালেন বুঝি? কিন্তু এবারে যে ফলন একদম হয়নি, খাজানাটা যদি একটু কম করতেন খুব ভালো হতো। তুমি প্রতি বছর সময়ের আগেই খাজানা দিয়েছো, তাই জমিদার এবারের খাজানা মুকুব করেছেন। আর তোমার সততা দেখে জমিদার বাবু নিজে তোমাকে তার কর্মচারীর পদে নিযুক্ত করেছেন। কাল সকাল সকাল গিয়ে জমিদার বাবুর সাথে দেখা করো। আমি চললাম। এই মেয়ে আজই আমার বাড়িতে এলো আর আজই এমন সুখবর পেলাম। এই মেয়ের মধ্যে যে সত্যি দৈব শক্তি রয়েছে।
অজয় জমিদার বাবুর কর্মচারী পদে নিযুক্ত হবার পর থেকে তাদের সংসারের সমস্ত দুঃখ কষ্ট অভাব দূর হয়ে যায়। দেখতে দেখতে কমলিনীও বড় হতে থাকে। এমনই একদিন সকালবেলা,
গিন্নি, আজ কমলিনীর পাঁচ বছর বয়স পূর্ণ হয়েছে। ওর জন্য তুমি পঞ্চব্যঞ্জন রান্না করো, কেমন?
এইখানেই কোথাও লুকিয়ে থাকে, খোঁজো খোঁজো, ওই দিকটা দেখো।
এ কি, ওইভাবে সবাই পদ্মবিলের দিকে ছুটছে কেন? মনে হয় নিশ্চয় কিছু অঘটন ঘটেছে। চলো তো গিন্নি দেখি।
তারা পদ্মবিলের কাছে গিয়ে দেখে পাশের বাড়ির দীপু খেলতে গিয়ে জলে ডুবে গেছিল আর সে একেবারেই নিস্তেজ হয়ে পড়েছে।
এই দীপু, কি হয়েছে তোর? উঠে পড় না দীপু, দেখ সবাই কত ভয় পেয়ে কান্নাকাটি করছে।
কমলিনী দীপুর মাথায় হাত বুলোতেই পুকুরে ডুবে গিয়ে গিলে ফেলা সব জল দীপুর মুখ দিয়ে বেরিয়ে যায়। তারপর সে চোখ মেলে তাকায়।
এই মেয়ে যে কোনো সাধারণ মেয়ে নয় অজয়, এ তো মা মহামায়া। ধুর, কি যে বলো তোমরা। না না, এসব কিছু না, এসব কিছু না।
কিছুদিন পর গ্রামের একটা ছেলেকে কাল কেউটে সাপে কাটে। ওঝা ডাক্তার দেখিয়েও যখন তার প্রাণ ফিরল না, তখন গ্রামের সবাই বলে কমলিনীকে ডেকে আনো। আর কমলিনী এসে সাপে কাটা ক্ষতস্থানে হাত দিতেই তার শরীর থেকে সমস্ত বিষ নেমে যায়। আমাদের কমলিনী সত্যিই মায়াবী শক্তির অধিকারী। আমাদের গ্রামের দুঃখ কষ্ট ঘোচাতে সৃষ্টিকর্তাই একে পাঠিয়েছেন। এইভাবে দিন কাটতে থাকে। গ্রামের কোনো সমস্যা, অসুখ বিসুখ, জমিতে ফসলের ক্ষতি, সব কিছুতেই কমলিনীর হাতের ছোঁয়ায় জাদুর মতো ঠিক হয়ে যায়। এই গ্রামের এত উন্নতি আগে কোনোদিন কেউ দেখেনি।
কাল অমাবস্যা, মহাযজ্ঞে আমার একশো আটটা পদ্ম ফুল লাগবে, কিন্তু এখানে যে একশো সাতটা ফুল রয়েছে, আমাকে এখনো একটা ফুল জোগাড় করতেই হবে। শুনেছি পাশের গ্রামে একটা পদ্মবিল আছে, যাই সকাল হবার আগে পদ্ম ফুল তুলে নিয়ে আসি।
সেই ডাইনি এক বুড়ির ছদ্মবেশে পাশের গ্রামে ওই পদ্মবিলের সন্ধান করতে থাকে। সন্ধান করতে করতে সে যখন কমলিনীদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল,
আমাদের মেয়ে যে জাদুর শক্তির অধিকারী তা এই গ্রামের সকলেই জেনে গেছে। সবার মুখে মুখে শুধু কমলিনীর কথা।
আমার খুব ভয় করছে গো, যদি কেউ আমাদের মেয়েকে আমাদের থেকে কেড়ে নেয়, যদি কেউ ওর ক্ষতি করে দেয়। আমরা তো কাউকে বলতেও পারবো না যে ও কোনো সাধারণ মেয়ে নয়, ও হলো মায়াবী পদ্মরানীর মেয়ে।
পদ্মরানীর মেয়ে, আমার একশো আটটি পদ্মের ব্যবস্থা হয়ে গেল। কাল এই মেয়ের মাথা যজ্ঞে অর্পণ করলে তাহলে তো আমি এর সমস্ত জাদুর শক্তি লাভ করব, আর আমি হব সর্বশক্তির অধিকারী। <laughs>
পরের দিন সকালবেলা অজয় কাজে বেরিয়ে যায়। গীতা তখন রান্নাঘরে রান্না করছিল আর কমলিনী ঘরের ভিতর খেলা করছিল। সেই সুযোগে ডাইনি এক বুড়ির ছদ্মবেশ ধরে,
মা, মা কমলিনী, বাড়িতে আছো নাকি? কমলিনী?
কে কে ডাকে আমায়? মা, ও মা, কেউ মনে হয় আমায় ডাকছে।
কে? ভিতরে এসো।
আগে আমি পাশের গ্রামে থাকি। আমার নাতির দশ দিন ধরে খুব জ্বর, কিছুতেই কমছে না, মরণ বাঁচন অবস্থা। শুনেছি কমলিনীর হাতের ছোঁয়ায় সবাই ভালো হয়ে যায়। আমি একবার কমলিনীকে আমার নাতির কাছে নিয়ে যেতে এসেছি।
সব বুঝতে পারছি বুড়িমা, কিন্তু আমি যে আমার মেয়েকে একা কোথাও যেতে দিই না। আজ ওর বাবাও বাড়িতে নেই, তুমি বরং কাল সকালে এসো।
যদি আজ রাতেই আমার নাতিটার কিছু হয়ে যায় তখন আমি কি করব? তুমি চিন্তা করো না, আমি ঘন্টা দেড়েকের মধ্যেই তোমার মেয়েকে ফিরিয়ে দিয়ে যাব।
তুমি কিচ্ছু চিন্তা করো না মা, এই তো পাশের গ্রাম, এই ঠাম্মিটা কত দূর থেকে এসেছে। বাবা ফিরে আসার আগে আমি ফিরে আসব।
এই কথা বলে কমলিনী ওই বুড়ির সাথে বেরিয়ে পড়ে। কিন্তু বুড়ি তাকে ষড়যন্ত্র করে জঙ্গলের মধ্যে তার গুহার সামনে নিয়ে এসে তার আসল ডাইনির রূপ ধরে।
এ কি, কে তুমি? তুমি তো ডাইনি, আমাকে এখানে কেন নিয়ে এলে?
আজ রাতে তোর মাথাটাই তো আমার মহাযজ্ঞে আহুতি দেব, আর আমি হব সর্বশক্তির অধিকারী।
কমলিনী ভয় পেয়ে কাঁদতে থাকে। তার চোখের জল মাটিতে পড়তেই তাদের গ্রামে নেমে আসে ভয়ঙ্কর দুর্যোগ। কমলিনী বাড়ি ফিরছে না দেখে গীতা অজয়কে সমস্ত কথা খুলে বলে।
হায় হায়, এ কি বলছো গিন্নি? নিশ্চয়ই কমলিনী কষ্ট পাচ্ছে, তাই এমন ঝড় দুর্যোগ শুরু হয়েছে। আমি এখন কোথায় ওকে খুঁজি?
চলো আমরা দুজন পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে স্মরণ করি, তিনি নিশ্চয়ই কিছু একটা উপায় বলে দেবেন। গীতা ও অজয় পদ্মবিলের কাছে পৌঁছে পদ্মরানীকে ডাকতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই পদ্মবিল থেকে বেরিয়ে আসে পদ্মরানী। তারপর সমস্ত কথা শুনে পদ্মরানী বলে,
আমার মেয়েকে এক ডাইনি পাশের গ্রামে গুহায় আটকে রেখেছে। ও ভয় কাঁদছে। ওর চোখের জল মাটিতে পড়ায় গ্রামে দুর্যোগ শুরু হয়েছে। ওকে তাড়াতাড়ি ফিরিয়ে আনতে না পারলে এই গ্রাম ধ্বংস হয়ে যাবে। এই নীল পদ্মটি তোমাদের কাছে রাখো। লুকিয়ে সাবধানে ডাইনির গুহায় প্রবেশ করে এই নীল পদ্মটি ওই ডাইনির গায়ে ছুঁড়ে দিলেই ওর বিনাশ ঘটবে।
এরপর অজয় ও গীতা সেই গুহায় যায়।
তারপর নীলপদ্ম ডাইনির গায়ে ছুঁড়ে দিতেই ডাইনির গায়ে আগুন লেগে সে ভস্মীভূত হয়ে যায়। তারপর কমলিনীকে গুহা থেকে উদ্ধার করে ওই পদ্মবিলের পদ্মরানীর কাছে যায়।
তোমার মেয়ে যে আমাদের কাছে আর নিরাপদ নয়, ওকে এবার তোমার সাথে ফিরিয়ে নিয়ে যাও।
এসব কি বলছো বাবা? আর পদ্মবিলে ওনার কাছে আমি কেন ফিরে যাব? আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
পদ্মবিলের পদ্মরানী হলো তোর আসল মা।
তারপর অজয় কমলিনীকে সমস্ত ঘটনা খুলে বলে। সবকিছু শুনে কমলিনী বলে,
আমি পদ্মরানীর সাথে যেতে পারি, কিন্তু একটা শর্তে। পদ্মরানী, তুমি কথা দাও আমাকে আমার বাবা মার সাথে দেখা করতে দেবে।
ঠিক আছে মা, কথা দিচ্ছি। আর তোমার পালিত বাবা মাকে একটা জাদুর শ্বেতপদ্ম উপহার দেব।
তারপরেই পদ্মরানী জাদু করে শ্বেতপদ্ম নিয়ে আসে এবং অজয়কে শ্বেতপদ্মটি দিয়ে বলে, যখনই তোমাদের কমলিনীকে দেখতে ইচ্ছে করবে, এই শ্বেতপদ্ম বিলের জলে ছোঁয়াবে, তখনই আমি আর কমলিনী চলে আসব। আর গ্রামের কোনো সমস্যার সৃষ্টি হলে এই শ্বেতপদ্ম স্পর্শ করালেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই কথা বলে পদ্মরানী কমলিনীকে নিয়ে চলে যায়। মাঝে মধ্যেই অজয় আর গীতার যখনই কমলিনীকে দেখার ইচ্ছে হয়, তারা ওই শ্বেতপদ্ম পদ্মবিলের জলে ছোঁয়াতেই কমলিনী উপরে আসে, তাদের সাথে কথা বলে, সময় কাটায়। আর গ্রামে কোনো বিপদ ঘটলেই ওই শ্বেতপদ্মের ছোঁয়াতেই সব ঠিক হয়ে যায়।